আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, আপনারা জানেন গতকাল জাতীয় পার্টির মাননীয় মহাসচিব একটি চিঠি দিয়েছেন। সেই চিঠির বিষয়ে আমি দু একটি কথা আপনাদের মাঝে বলবো। আমি সর্বপ্রথম সেই চিঠিটা আপনাদেরকে পড়ে শোনাতে চাই। বরাবর সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক এবং সদস্য সচিব, সংশ্লিষ্ট জেলা। বিষয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী মনোনয়নের জন্য তৃণমূল প্রস্তাবনা প্রেরণ প্রসঙ্গে। জনাব সালাম ও শুভেচ্ছা নেবেন। আপনাদের অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানাচ্ছি যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী মনোনয়নের জন্য আপনাদের জেলার সকল আসনের প্রার্থীদের নামের তালিকা প্রয়োজন। জেলা জাতীয় পার্টির বর্ধিত সভা ডেকে তৃণমূলের মতামতের ভিত্তিতে এক বা একাধিক প্রার্থীর তালিকাপত্র প্রাপ্তির 10 দিনের মধ্যে কেন্দ্রীয় দপ্তরে প্রেরণের জন্য অনুরোধ জানাচ্ছি। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, মহাসচিব, জাতীয় পার্টি। আমি চিঠিটা আপনাদেরকে পড়ে শোনালাম। তো চিঠিতে যে কথাটি বলা হয়েছে যে তৃণমূলের মতামতের ভিত্তিতে, আসলে আমরা চেয়েছিলাম যে জিনিসটা, সেই জিনিসটা জাতীয় পার্টির মহাসচিব তিনি বলেছেন। এই জন্য আমি জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান এবং মহাসচিবকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে কেন্দ্রীয়ভাবে যে উদ্যোগটি নিয়েছেন জাতীয় পার্টির মাননীয় মহাসচিব এবং চেয়ারম্যান, আমি আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা এবং সারা বাংলাদেশের যে সমস্ত সাংগঠনিক জেলা রয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি শুধু দু একটি কথা বলবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমার কথাগুলি, যেগুলি কথাগুলি আমি বলবো, কথাগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটুকু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো যে তৃণমূলের মতামতের যে কথাটি সেখানে বলা হয়েছে, আমি আশা করি আপনারা যারাই নির্বাচন করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন ইতিমধ্যে এবং অনেকেই আগ্রহ প্রকাশ এখনও করেননি, করবেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো জেলার প্রতিটি কমিটি তৃণমূলের মতামতের ভিত্তিতে সেই যেই মনোনয়ন প্রাপ্তি যে তালিকা আপনারা দিবেন কেন্দ্রীয় দপ্তরে, সেটি তৃণমূলের সাথে একটু আলোচনা করে তারপর সেই তালিকাটা আপনারা রেডি করবেন। যে উপজেলা থেকে যার নামই আসুক না কেন সেটা তৃণমূলের মতামতের ভিত্তিতে করবেন। এবং যারা নির্বাচন করার জন্য আগ্রহী আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা ঘরে বসে না থেকে নিজ নিজ উপজেলায় সাংগঠনিক কর্মকাণ্ড করেন এবং 9 বছর পল্লীবন্ধু হোসেন মোহাম্মদের সাথে যে শাসন আমল, সেই শাসন আমলের কথা মানুষের মাঝে তুলে ধরুন। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদের সাথে কী কারণে কি করেছিল দেশের জন্য, দেশের মানুষের সুযোগ সুবিধা কতটুকু তিনি বৃদ্ধি করেছিলেন, দেশের মানুষের জন্য তিনি কি করেছিলেন এবং ভবিষ্যতে জাতীয় পার্টি যদি ক্ষমতায় আসে কি করবে, সে বিষয়গুলি সাধারণ মানুষকে জানাতে হবে। আসলে জাতীয় পার্টির 9 বছর শাসন আমলের ইতিহাস অনেকে জানেন না, যার কারণে জাতীয় পার্টি নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য রয়েছে। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা নিজ নিজ এলাকায় প্রতিটি মানুষকে এই বিষয়গুলি জানাবেন। আর যারা নির্বাচন করবেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেন, আপনি দল মনোনয়ন দেখ বা না দিক সেটা দলের একান্ত বিষয়, দলের নীতি নির্ধারক ফোরাম ওনারা বিবেচনা করে মনোনয়ন ঠিক করবেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যার যার অবস্থান থেকে দল আমাকে মনোনয়ন কখন দিবে তখন আমি কাজ করব, সে আশায় বসে না থেকে এখন থেকে আপনার মাঠে নেমে পড়ুন, মাঠে কাজ করুন, তৃণমূলের সাথে এবং আপনার এলাকার সাধারণ মানুষের সাথে মিশে একসাথে কাজ করুন, দেশের মানুষের সাথে থাকুন। আমরা জাতীয় পার্টির রাজনীতি করে দেশ ও দেশের মানুষের স্বার্থে। জাতীয় পার্টি নিজের ব্যক্তির স্বার্থে রাজনীতি করে না, সেটা অতীতেও জাতীয় পার্টি ব্যক্তির স্বার্থে রাজনীতি করেনি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে না, এখনও করছে না। তো দেশের মানুষের স্বার্থে, দেশের মানুষের পাশে থাকবেন সবসময়, দেশের মানুষের সুখে দুঃখে দেশের আপনার এলাকার আপনার যে ভোটাররা রয়েছেন এবং আপনার এলাকার যেই নাগরিকরা রয়েছেন তাদের পাশে আপনারা সবসময় থাকবেন। সেটা নির্বাচন হোক বা নির্বাচনের আগে হোক বা নির্বাচনের পর হোক, সেটা নির্বাচন নিয়ে নির্বাচনমুখী হয়ে দেশের মানুষের পাশে থাকবেন, তা এটা বড় কথা নয়। জাতীয় পার্টি সবসময় দেশের মানুষের পাশে ছিল, দেশের মানুষের কথা বলেছে, ইনশাল্লাহ আগামীতে দেশের মানুষের কথা বলবে। তা আপনাদের প্রতি অনুরোধ, আপনারা নিজ নিজ এলাকায় গিয়ে সাধারণ মানুষকে বুঝিয়ে বলুন। আসলে একটি জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে গত 6 ডিসেম্বর আমরা যে সংবিধান সংরক্ষণ দিবসটি পালন করেছি, আসলে অনেকেই জানে না এই সংবিধান সংরক্ষণ দিবসটা আমরা কী কারণে পালন করেছি, সেটা কি। তো সেই বিষয়গুলি মানুষকে জানাতে হবে। অনেকেই আমরা দেখি এই যে ইসলামের দোহাই দিয়ে মানুষকে যেই আবেগ, আমাদের মুসলমানের যে আবেগ, সে আবেগ নিয়ে তারা খেলা করছে। আসলে ইসলামের জন্য জাতীয় পার্টি কী করেছিল, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ইসলামের জন্য কী করেছিল, সেই বিষয়গুলি মানুষকে জানাতে হবে। এবং পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ দেশের মানুষের জন্য কি যা যা করে গিয়েছে সেই বিষয়গুলি জানাতে হবে, কি পদক্ষেপ নিয়েছিল তিনি সেটি জানাতে হবে। আসলে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ কী কারণে তিনি ক্ষমতা হস্তান্তর করেছিলেন সেই বিষয়টি মানুষকে জানাতে হবে। তা আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি ভালো নাও লেগে থাকে, যদি আমি ভুল কিছু বলে থাকি, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সেই বিষয়টা বলে যাবেন। আর আমার যে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলি বলেছি, কথাগুলি কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই একটি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটুকু ভালো লাগুক বা খারাপ লাগুক, যে কোনো একটি মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নিজ নিজ এলাকায় নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে সে দেশের মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।